আমার স্বামী বিয়ে করেছে আজ পনেরো বছর হলো। আর কিভাবে এটা হলো আমি সেই গল্পটাই সংক্ষিপ্ত আকারে তোমাদের সাথে শেয়ার করতেছি। আমরা ছিলাম ছয় ভাই বোন, তিন বোন আর তিন ভাই। আমাদের বাড়ি গ্রামে আর আমার বিয়ে হয়েছে শহরে। সেই সুবাদে আমার ছোট বোন আমাদের বাসায় কিছুদিনের জন্য বেড়াতে আসে। কিছুদিন বলতে সাত দিন। যেহেতু ও ছিল বাড়ির সবার ছোট, আর এই জন্যে একটু আদর করে দেরি করে বিয়ে দেওয়া হচ্ছিল। অবশ্য ইদানিং পাত্রও খোঁজা হচ্ছিল। তো আমি ভাবলাম আমার ছোটো বোনের কোথায় না কোথায় বিয়ে হয়ে যাবে, আর এই সময়টা তো পাবে না। তো ভাবলাম কিছুদিনের জন্য বেরিয়ে যাক। ও বেড়াতে আসার পরেই এই সাত দিনের ভেতরেই ঘটে যায় অঘটন। প্রতিদিন বিকালে ফুচকা চটপটি খাওয়ার বায়না ধরতো। যেহেতু আমার ঘরে ছোট ছোট দুটো বাচ্চা ছিল, আমি ওকে নিয়ে যেতে পারতাম না, আর আমার হাজব্যান্ড সেই সুবাদে ওকে নিয়ে যেত। তো সাত দিন পরে বললো, আপু আর কিছুদিন থাকি। তখন আমিও আর কিছু বললাম না যে থাকুক। আর এর ভেতর ওরা অনেক গভীর সম্পর্কে চলে যায়। আমি কিন্তু আমার সংসার ছেড়ে সহজে আসতে চাইনি, পরবর্তীতে বাধ্য হয়ে এসেছি। মাত্র পনেরো দিনের সম্পর্কেই তারা বিয়ে করে ফেলে। আর এই গল্পটি কিন্তু একটি আপুর জীবনের গল্প। আপনার জন্য অনেক কষ্ট লাগলো।